হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কাছে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ব্র্যান্ড নিউ করে তোমাদের ভিডিও নিয়ে চলে আসলাম। সিরিয়াসলি গাইস, তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো গাইস, একটু প্লিজ একটু শেষ পর্যন্ত দেখো গাইস। তো আমি শেষ পর্যন্ত তোমাদেরকে বলতে চাই, শেষ পর্যন্ত একটু ভিডিওটা দেখবা। আর অবভিয়াসলি তোমাদের জন্য একটা গিফট আছে, এটা কিন্তু মিথ্যা না গাইস। দেখো আমার অ্যাকাউন্টের ভিতর কত ডায়মন্ড আছে, 1958 ডায়মন্ড, ঠিক আছে গাইস। কিন্তু গাইস আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, এই মার্কো গেমিং দিয়ে এই যে আমার যে আইডির নাম দেখতেছো, এই যে আইডি লোগো মোগো দেখতেছো, আইডির কালেকশন দেখতেছো, ভাই আমি ছোটোখাটো একটা ইউটিউবার, আমি তোমাদের ভালোবাসা চাই, তোমাদেরকে সাথে চাই। এবং কি তোমরা যদি আমার পাশে না থাকো তো আমি কাদের কাছে যাবো, তাই না? তো তোমরা আমাকে সাপোর্ট করবে, আমি তোমাদেরকে সাপোর্ট করব। দেখো আমার টিকটক অ্যাকাউন্টে লিঙ্ক আছে, ওই লিঙ্কের ভিতরে তোমরা যাইবা, এখানেও দেওয়া আছে, দেখো is the logo আমি এখানে দিয়ে রাখছি। মানে ও মনে করো অন্য আইডিতে ঢুকলে আমার আইডি যে তোমরা এখান থেকে কপি আইডি কোড নিতে পারো, আমার সাথে অ্যাড হতে পারো, আমার কমেন্টে এসে তোমরা আইডি কোডের তোমরা দিতে পারো, সমস্যা নেই। বাট কিন্তু একটা কথা মাথায় রাখবা, এই ভাইটার একটু সাপোর্ট রে কপি লিঙ্ক করবো, সাবস্ক্রাইবার করবা। এবং কি আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা আমাকে সাপোর্ট করো। দেখো আমি যদি তোমাদের সাথে কোনো প্রতারণা, কোনো ঠক বা কোনো কিছু করতে চাই, তাহলে অবভিয়াসলি তুমি আমার কমেন্টে এসে বলে যাবা যে ভাই আপনি এই আপনি বলছিলেন, এখন আপনি মিথ্যা কথা বলতেছেন, আপনি কোনো ডায়মন্ড গিভও করতেছেন বা কোনো কিছু না। আমি ডায়মন্ড গিভও করবো। তোমরা যদি আমার এই ভিডিওতে যদি 1000 সাবস্ক্রাইবার পূরণ করে দিতে পারো, 1000 সাবস্ক্রাইবার, 1000 ফলোয়ার, আর কিছু চাই না, একটা ভিডিওতে যদি দিতে পারো তোমাদেরকে 10 জনকে আমি গিফট করবো। এবং লটারির মাধ্যমে 1000-এর মধ্যে যদি কেউ জিততে, মানে 10 জনের ভিতরে যদি কেউ উইন হয়, সো 10 জনকে দেওয়া হবে, আর বেশি কাউকে দেওয়া হবে না, যে যার ভাগ্যে ডায়মন্ড পড়ে। তো সবাইকে আমি উইকলি গিভওয়ে করবো, অবভিয়াসলি উইকলি গিভওয়ে করবো। তো তোমরা আমার এই ভিডিওর শেষ পর্যন্ত দেখবা। আর একটা কথা হলো কি, আমার ইউটিউবে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, কারণ ইউটিউবে তোমরা লাইক করতে হবে, কমেন্টে এসে তোমরা আমাকে রিপ্লাই দিবে। বাট তোমরা আইডি কোড দিয়ে রাখো, আমি সবার আইডি কোডের মাধ্যমে কি সবাই ডায়মন্ড গিভওয়ে করে দেবো, উইকলি গিভওয়ে করবো। এই একটা ভিডিওর ভিতরে তোমরা 1000 সাবস্ক্রাইবার পূরণ করবা ইউটিউবে আর টিকটকে। তোমরা ফেসবুকে ঢুকো বা না ঢুকো ওটার কোনো যাচাই আছে না, কিন্তু ফেসবুকে ইউটিউবে তোমরা অবভিয়াসলি আমার লাইক করবা, টিকটক আর ইয়াতে। ফেসবুকে লাগবে না, টিকটক করলে হবে, টিকটক আর ইউটিউব এই দুইটা আইডির ভিতরে তোমরা আমার লিঙ্ক আছে, ওখানে যা তোমরা কপি লিঙ্ক করে শেয়ার করতে পারো। এমনকি গাইজ তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ, আর কিছু চাই না, তোমাদের ভালোবাসা চাই, ঠিক আছে গাইজ? আর কিছু চাই না, তোমাদের ভালোবাসা চাই। মার্কো গেমার হিসেবে তোমাদের সাথে থাকতে চাই, এমনকি বন্ধু হতে চাই এবং ভালোবাসা পেতে চাই। তোমরা আমাকে একটু সাপোর্ট করলে গাইজ আমার আর কোনো কিছু লাগে না গাইজ। তোমাদের ভালোবাসা অনেক দূর পর্যন্ত। আমি যদি এরকম প্যাক প্যাক করে কোনো লাভ নেই। দেখো গাইজ, আমি কারোর সাথে, আমার আগেও অন্য একটা আইডি ছিল, বন্ধু মাইরা দিছে, তো গাইজ ওটার হিসাব করে লাভ নাই। অবভিয়াসলি আস্তে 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 তোমরা সব কিছু পেয়ে যাবা। আমার যত আমি পিসিও বানাইছি, এটার জন্য অনেক কিছু করছি। আমার মেন আইডি কিন্তু এটা নেই, এটা কিন্তু সেকেন্ড আইডি গাইজ, এটা আমার মেন আইডি, এটা আমার সেকেন্ড আইডি। আমার মেন আইডি তোমরা দেখলে, এই যে আমার মেন আইডি, ওটা বন্ধু মাইরা দিছে, আর করার কিছু নাই। এই যে মেন আইডিটা গাইজ, এর ভিতরে অনেক কিছু আছে ভাই, কোবরা ম্যাক্স আছে গাইজ, কোবরা এক্সামের, এই যে ইউএমপি কানেকশন আছে, কিন্তু এটা দিয়ে রাখছে কারণ এটা হেডডোর তো অনেক। এই যে কি স্ক্রিন, এক্সামের স্কোয়ার, এই যে টু শটার ইভো, MP5-এর স্ক্রিনও আছে। তো আমি বুঝি না ওই যে M10 ভাই, আমার 11টা ইভো গান আছে, ঠিক আছে গাইজ? এই পর্যন্ত গাইজ, তোমরা আমাকে সাপোর্ট করো, লাইক করো গাইজ, আর কোনো কিছু চাই না গাইজ, তোমাদের একটু সাপোর্ট চাই গাইজ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। মার্কো গেমিং থেকে তোমাদের ভালোবাসা এবং অভিনন্দন। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।